Hello friends, welcome to my channel Krishna ক্রিয়েশনে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি এখান থেকে আবার আমার একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে সব, ওপরে আসলাম এক্ষুনি। আমি ভিডিওটা আমার স্টার্ট করার কারণটা যেটা, সেটা হচ্ছে যে আজকে খুব আমার খুব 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 কাছের দুটো মানুষ আজকে আমাদের বাড়ি আসছে। আমার খুব মনটা খারাপ ছিল, তাদেরকে দেখতে ইচ্ছা করছিল, তো তারাই আমাদের বাড়ি আসছে। তো কারা আসছে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, তো সঙ্গে থেকো, আসুক তখন আবার তোমাদের সাথে দেখা হবে। তো তোমাদেরকে বলেছিলাম আমার খুব কাছের আসছে দুজন, তো সেটা হচ্ছে আমার মা আর বাবা। তো তোমাদের দেখাই, মা বাবাকে নিয়ে ঘুরতে চলে এসেছি আমরা। মা বাবা, তো মা বাবা এসেছে বলে আমি খুব খুশি। তখন আমরা ঘুরতে চলে এসেছি পিডিসিএলে। একটু তোমাদের ভিউটা দেখাই, এত সুন্দর ভিউটা, দুর্দান্ত লাগছে। এই যে আমার বাবা আর এই যে আমার মা। চলো ঘুরি। এখানে একটা পুকুর, এটা নাকি? এই যে পুকুর,
জল আছে
দুর্দান্ত লাগছে ভিউটা।
এটা আছে
এই যে মা, এই যে এখানে গোপাল ব্যস্ত ফোনে।
টাউনশিপ বলে, এই টাউনশিপ মোড় ভেতরে ঢুকে গেল, সব কোয়ার্টার আছে।
খুব ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর জায়গাটা, মানে কি বলবো, খুব সুন্দর। তোমরাই দেখতে পাচ্ছ এত সুন্দর পুকুর, তারপরে এত লাইটিং, দুর্দান্ত লাগছে। ছোটোখাটো পার্ক টাইপের এখানে, বাচ্চারা খুব আনন্দ করবে আসলে।
বাড়ানো নয়, ব্রিজ টাউনশিপ মোড়, বাম দিকে ঢুকে গেল, রেল পার করে রেলের ফুকার দিয়ে ওই ভেতরে আছে।
তোমাদের আরো ভালো করে দেখাই সামনের দিকটা। এই যে দেখো, ও তোমার এই নিয়ে দিবে, একটা ঘর টাইপের করা আছে দেখো। এগুলো সব মানে বাঁশ দিয়ে করা। এই যে একটা ঘর কত সুন্দর। এই যে এদিকে পুকুর আছে।
সব ধানের জমি ছিল,
এই যে এখানে বাচ্চাদের একটা খেলার মানে স্লিপ টাইপের।
জমি
তো দেখো এখানে খুব সুন্দর একটা জন্তু দাঁড়িয়ে আছে।
গন্ডা
আমি তো প্রথমে দেখে চমকে গেছি।
গন্ডারের চামড়া।
সামনে ছোট ছোট হরিণ দেখতে পাওয়া যাচ্ছে।
তো দেখো পার্কে এসে হরিণদের সাথে দেখা হয়ে গেছে। হরিণগুলো কিন্তু খুব সুন্দর, আর গন্ডার দেখে তো আমি পুরো অবাক। দেখলে তোমরা গন্ডার, আমি তো পুরো ভয় পেয়ে গেছি। তো এত সুন্দর জায়গাটা, এরপরে আমরা কোথায় কোথায় ঘুরি কি করি, তো দেখো চলো তোমরাও। এখন ফুড ফেস্টিভ্যাল মানে মার্কেটে এখানে বসেছে, তো এইদিকে চলে আসলাম। দেখো এই দিকটা কত সুন্দর সাজিয়েছে। এই যে দুজন হিরো যাচ্ছে হেঁটে হেঁটে, ফেমাস হিরো দুজন নাকি?
এই যে রেলের পট্টিটা এই সাইডে বসিয়েছে, রেলের পট্টিটা এইখানে বসিয়েছে। হুম, সাকিব সাকিব আমরা সাধারণ ছিল।
কিছু বলবে গোপাল, কেমন লাগছে তোমার ঘুরতে? আমরা এবার মেলার ভেতরে ঢুকে গেছি। দেখো অনেক রকমের খাবার নিয়ে ছোট ছোট স্টল ভাবে বসেছিল এখানে, তো দেখতে পাচ্ছ বেশিরভাগ চিকেনের আইটেম ছিল, অনেক রকমই ছিল। তো আমি চারিপাশটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এদিকে বাচ্চাদের একটা খেল মানে মানে বাচ্চারা খেলা খেলা করবে এরকম একটা ই বসেছিল। এই যে মা বাবাও দেখছে। এখানে একটা বেশ সুন্দর স্টেজ টাইপের করেছে, তো একটু ছবি তুলে নিলাম। এবার একটা স্টলে আমরা চলে আসলাম। এখানে চিকেন পকোড়া ছিল আর ঘুগনি ছিল। তো ঘুগনিটা খেতে খুব সুন্দর ছিল, কিন্তু এখানে একটু প্রাইসটা বেশি ছিল, কিন্তু খেতে বেশ সুন্দর ঘুগনিটা, বেশ টেস্টি ছিল। তো দেখো গোপাল এখানে খাচ্ছে ঘুগনি, বেচারা ভিডিওর জন্য চুপচাপ দাঁড়িয়ে গেছে। তো সবাই আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এবারে আমরা বাড়ি যাওয়ার জন্য মেলা থেকে বেরিয়ে আসছি। তো দেখো চলে এসেছি আমরা, এবার টোটোতে উঠে বাড়ি যাবো।
আমি তো আমি যেতে হবে।
এইমাত্র আমরা বাড়ি আসলাম, তো ভাবলাম ভিডিওটা শেষ করি, তার জন্য আবার তোমাদের সামনে আসলাম। তো সকালবেলা আমি বলেছিলাম যে আমার খুব কাছের মানুষ দুজন আসছে, তো হ্যাঁ আমার মা আর বাবা এসেছে আজকে। তো তাদেরকে নিয়ে ঘুরতে গেছিলাম, ঘোরাফেরা হলো, খুব ভালো লাগলো, মেলাতে ঘুরলাম, খেলাম অনেক কিছু। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিবে, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমরা একটু আমার পাশে থেকো, তাহলে আমি অনেক নতুন নতুন ভিডিও তোমাদের দিতে পারবো। তো চলো আজকে আমার টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে।